আমি যেহেতু মিডিয়ার ব্যক্তি, অভিনয় করি, আমি প্রথমেই শোক প্রকাশ করছি সালমান শাহর মৃত্যু রহস্য যেন উদ্ঘাটন হয়, আমরা যেন দীর্ঘ 29 বছর পরেও একটা ন্যায় বিচার পেতে পারি। সে কি আত্মহত্যা করেছে নাকি হত্যা হয়েছে, সেটা আমাদের মাঝে জাগরিত হোক, আদালত কর্তৃক প্রতিষ্ঠিত হোক, যেন কোনো নিরপরাধ লোক শাস্তি না পায় এবং কোনো অপরাধী যেন আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে না পারে। কারণ আমিও বিচারক ছিলাম, আমি 10 বছর বিচারক ছিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, দুটি জেলার জেলা প্রশাসক ছিলাম। তবে সবচেয়ে ভালো লাগে যখন দেখি ময়ূরপঙ্খী আমাদের নিয়ে যায়, এরকম সংগঠনগুলি বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য তাদেরকে সম্বর্ধিত করে। যে দেশে গুণীজনের কদর হয় না, সে দেশে গুণীজন সৃষ্টি হয় না। আমরা 56,000 বর্গমিটার বাংলাদেশে অসংখ্য গুণীজন আজকে সম্বর্ধিত হবে। আপনাদেরকে আমাদের সবার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ।